আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতগুলা পাখির কালেকশন রয়েছে। তো আপনারা হচ্ছে এই যে পাখিগুলো দেখতে পারতেছেন মাশাআল্লাহ বেশ কিন্তু সুন্দর এক, এবং যারা চাচ্ছিলেন যে হীরামন তোতা পাখি বা টিয়া পাখি যারা কিনবেন আমার কাছ থেকে ইনশাআল্লাহ দেখতে পারতেছেন মেল ফিমেল চলে আসছে, লাল মাথা কালো মাথা আপনারা দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এখানে বেবি রয়েছে, তার পরে এখানে ইন্ডিয়ান রিংনেট যে টিয়া পাখি রয়েছে সেই টিয়া পাখিও কিন্তু রয়েছে মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন রিংনেটগুলা কত চমৎকার দেখতে পারতেছেন ভিউয়ার্স, একদম অসাধারণ কালার এবং কোয়ালিটি। এবং এখানে কিন্তু এক জোড়া সানকোনরও রয়েছে, সানকোনর জোড়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং সানকোনরের ডিএনএ কার্ড রয়েছে ভিউয়ার্স, যারা আমার এই সানকোনর জোড়াগুলো নিতে চান অবশ্যই ডিএনএ কার্ড রয়েছে সানকোনরগুলার, অবশ্যই ইনশাল্লাহ আশা করি আপনারা নিতে পারবেন খুবই কম প্রাইসের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই চমৎকার ভিউয়ার্স দেখতে পারতেছেন মাশাআল্লাহ। তো আপনারা হচ্ছে এই জোড়াটা যদি নেন মাত্র 35,000 টাকা, সম্পূর্ণভাবে রানিং ডিএনএ কার্ড সহ দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার কালার। এবং এখানে দেখতে পারতেছেন ভিউয়ার্স যে হীরামন মানে মেল পাখিগুলো রয়েছে, মেল ফিমেল। আমি আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি, ভালো করে ধরে দেখাতে। চলুন আমরা পাখিগুলো একটু দেখি। ভিউয়ার্স এই যে দেখতে পারতেছেন যে এই যে পাখিটার কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং ডানার দিকে কিন্তু এদের যে লাল লাল যে একটা স্পষ্ট কালার দেখতে পারতেছেন মাশাআল্লাহ। আর এটা কিন্তু মেল পাখি, বডি ফিটনেস দেখেন খুবই চমৎকার এবং সুস্থ এবং সবল দেখতে পারতেছেন ভিউয়ার্স। আর এদের লেজটা দেখেন এই যে কিন্তু বের হচ্ছে, এই দেখেন এইগুলো কিন্তু লেজ বের হচ্ছে। আর এটা হচ্ছে মেল পাখি, একটু ভিতরে নিয়ে আসেন ক্যামেরা নিয়ে। আমরা হচ্ছে এই যে মেল পাখিগুলো এই যে ছাড়লাম, এই যে দেখেন মেল পাখিগুলা দেখতেই পারতেছেন ভিউয়ার্স কতটা চমৎকার মেল পাখিগুলা মাশাআল্লাহ কতটা চমৎকার দেখেন ভিউয়ার্স, একদম এক কথায় বলতে গেলে অসাধারণ কালার এবং কোয়ালিটি দেখতেই পারতেছেন ভিউয়ার্স মাশাআল্লাহ কতটা চমৎকার। আর এই পাখিগুলো যাদের লাগবে অবশ্যই খুবই কম প্রাইসের ভিতরে ইনশাআল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, আপনার হচ্ছে গিয়ে দেখতেই পারতেছেন পাখিগুলো কতটা চমৎকার এবং সুন্দর। আপনারা দেখেন ভিউয়ার্স মেল পাখিগুলো কিন্তু মাথায় লাল লাল হয় এবং এখানে দেখতেই পারতেছেন মেল পাখিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ কতটা চমৎকার ভিউয়ার্স, কতটা চমৎকার মাশাআল্লাহ। আপনাদেরকে একটু লক্ষ্য করে ভালো করে দেখানোর জন্য ভিউয়ার্স দেখতেই পারতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই চমৎকার ভিউয়ার্স দেখতেই পারতেছেন। আপনাদের হচ্ছে গিয়ে এখানে মেল ফিমেল সম্পূর্ণভাবে কনফার্ম করা রয়েছে। আর এখানে হচ্ছে আপনার গিয়ে পার জোড়ার দাম চাওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম, আমাকে দেখতে পাচ্ছেন আমার কাছে খুবই চমৎকার একটি অরিজিনালি চট্টগ্রামের পাহাড়ি ময়নার বাচ্চা রয়েছে। দেখতেছেন কত চমৎকার কালার কোয়ালিটি দেখেন। আর আপনার হচ্ছে গিয়ে এটার দাম হচ্ছে মাত্র ৬,০০০ টাকা। অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না দেখেন ভিউয়ার্স, কতটা চমৎকার মাশাআল্লাহ, এবং সম্পূর্ণভাবে সুস্থ সবল পাখি রয়েছে। আপনারা ডানাটা দেখতে পাচ্ছেন কত চমৎকার কালার মাশাআল্লাহ, দেখতে পারতেছেন ভিউয়ার্স। অবশ্যই যাদের লাগবে না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন। আমাদের নাম্বার হচ্ছে 01997732231, লোকেশন ঢাকা মিরপুর ১১ নাম্বার। এখানে হচ্ছে আপনার সিঙ্গেল মেল যাদের লাগবে বা ফিমেল যাদের লাগবে, মেল ফিমেল, তো তারা অবশ্যই আমার কাছ থেকে আশা করি খুবই কম প্রাইসের ভিতরে নিতে পারবেন ইনশাল্লাহ। আর যেহেতু রাত্রে ভিডিওটা করতেছি, আশা করি জানি না ভিডিওটা কিরকম হচ্ছে বা কিরকম দেখাচ্ছে সঠিক বলতে পারতেছি না ইনশাল্লাহ। দেখতে পারতেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার কিন্তু পাখি কালেকশনগুলা। আর এগুলো হচ্ছে আপনার হীরামন সব মেল পাখি, এগুলো হচ্ছে লাল কালার এবং বেগুনি কালার মাথা আর কি রয়েছে। তো আপনাদেরকে ফিমেলগুলোও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা ফিমেলগুলো দেখি। তো এখানে রয়েছে সেই ফিমেলগুলা, দেখতে পারতেছেন মাশাআল্লাহ কতটা চমৎকার ফিমেল পাখিগুলা দেখতে পারতেছেন ভিউয়ার্স, কতটা চমৎকার মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, এক কথায় বলতে গেলে অসাধারণ। এই যে বেগুনি কালার যে দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ফিমেল পাখি, এগুলো আপনার ডিম বাচ্চা করা পেয়ার, প্রত্যেকটা মাস্টার পেয়ার রয়েছে। যেহেতু খামার থেকে আনা, সম্পূর্ণভাবে আলাদা রেখেছি, সেট আপ দিব ইনশাল্লাহ নিউ করে। তো আপনারা যারা নেবেন না কেন ডিম বাচ্চা অবশ্যই করাইতে পারবেন। আর এখানে দেখতেই পারতেছেন ভিউয়ার্স কত চমৎকার কিছু বাচ্চা পাখি রয়েছে। তো এই যে বাচ্চা পাখিগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে আপনার বাচ্চাগুলা পার জোড়া ২,০০০ টাকা করে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না। এগুলোর বয়স হচ্ছে ১.৫ থেকে ২ মাস এরকম আনুমানিক। তো যারাই নেবেন না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবেন। তো এখানে যে দেখতে পারতেছেন এখানে ওগুলা বাচ্চার বয়স হচ্ছে ৫ থেকে ৬ মাস। তো এই বাচ্চাগুলো যারা নিবেন না কেন তাদের মাত্র ২,০০০ টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না ইনশাল্লাহ। আর এখানে যে মেল ফিমেল যে জোড়া রয়েছে, তো এই মেল ফিমেল জোড়া যদি কেউ নিতে চান সেক্ষেত্রে মেল ফিমেলের জোড়ার দাম পড়বে মাত্র মাত্র ৩৫০০ টাকা, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি অবশ্যই করা যাবে না ইনশাল্লাহ। সম্পূর্ণভাবে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না আশা করি। আর সম্পূর্ণভাবে সুস্থ সবল পাখি যাদেরই লাগবে না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করুন ইনশাল্লাহ। আর এখানে রয়েছে আরো কিছু পাখি দেখতে পারতেছেন ভিউয়ার্স, এগুলো হচ্ছে বাচ্চা। তো এগুলো যারা নেবেন এগুলো হচ্ছে আপনার মাত্র ২,০০০ টাকা করে জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না। আর মাশাআল্লাহ এখানে কিছু ইন্ডিয়ান রিংনেট দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে আপনার টিয়া পাখির বাচ্চা, দেখতেই পারতেছেন ভিউয়ার্স। এগুলো হচ্ছে ধরলে কামড় দিবে না, সম্পূর্ণভাবে রেডিমেড টেম। তো এই জোড়াগুলোর দাম চা হচ্ছে মাত্র ৪,০০০ টাকা করে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না ইনশাআল্লাহ। সম্পূর্ণভাবে সুস্থ সবল পাখি দেখতে পারতেছেন ভিউয়ার্স, কালার এবং কোয়ালিটি। রাত্রের বেলা ভিডিওটা করতেছি, জানি না কেমন হচ্ছে, বাট পাখিগুলো খুবই কিন্তু সুন্দর, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পারতেছেন এক জোড়া আপনার হচ্ছে গিয়ে সানকোনর, এই জোড়াটার দাম হচ্ছে ৩৫,০০০ টাকা। এই জোড়াটার ডিএনএ কার্ড রয়েছে আমার কাছে ইনশাআল্লাহ, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আমাদের যোগাযোগ নাম্বার হচ্ছে 01997722231, লোকেশন ঢাকা মিরপুর ১১ নাম্বার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।